আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওয়ান-নাজিআতি গারকান ওয়ান-নাশিতাতি নাশতান ওয়াস-সাবিহাতি সাবহান ফাস-সাবিকাতি সাবকান
ফালমুদাব্বিরাতি আমরা।
ফালমুদাব্বিরাতি আমরা ইয়াওমা তারজুফুর রাজিফা তাতবাউহা আর-রাজিফা কুলুবু ইয়াওমাইযিন ওয়াজিফা আবসারুহা খাশিয়া ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা। আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ।
ইমাম সাহেব,
আ
আপনি কি খুব ব্যস্ত?
কই না তো।
যদি আপনার পোশাক পায়খানার চাপ থাকে যান, আগে বাথরুমে যান।
না না সভাপতি, এমনটা কিছুই না। আপনারা সবাই দাঁড়ান, নামাজে দাঁড়ান।
এই দাঁড়ান, থামেন, আপনাকে আর এত কষ্ট করে নামাজ পড়াতে হবে না।
সভাপতি সাহেব, আপনি কোনো কথা বললেন? তারাবির নামাজ ইমাম সাহেব পড়াবে না তো কে পড়াবে?
এই আপনি থামেন, ইমাম সাহেবের পিছনে আমরা আর নামাজ পড়ব না।
বুঝলাম না সভাপতি সাহেব, সারাদিন রোজা রেখে তারাবি পড়তে আসি, আপনি অত ইমাম সাহেবের বাধা দিচ্ছেন কেন?
হ্যাঁ ভাই তো ঠিকই বলেছে, আপনি শুধু শুধু ঝামেলা করছেন কেন?
এই কি বললে তোমরা? আমি অযথা ঝামেলা করছি মানে?
ঝামেলাই তো করছেন। ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের করতে দেন। ইমাম সাহেব আপনি নামাজ পড়ান।
এই ইমাম সাহেব থামেন।
ধুর, কি দড়ি দাদা।
এটা কি নামাজ? আর আপনি নামাজ নিয়ে ছেলে খেলা খাচ্ছেন, ঝড়ের গতিতে সূরা তেলাওয়াত করছেন, রুকু সিজদা দিচ্ছেন, এসব কি?
তারাবির নামাজ তো একটু জোরেই পড়তে হয়।
কেমন তাড়াতাড়ি পড়তে হয়? দুই রাকাত নামাজে চার জায়গায় ভুল।
ভুল তো একটু হতেই পারে, তারাবির নামাজ বলে কথা। আর আপনি তো লুকমা দিয়েই দিলেন, এটা নিয়ে আবার এত কথা হবে কে?
তাই বলে তার ওইভাবে নামাজ পড়া যায় না।
চাচা আপনি বলেন কিভাবে নামাজ পড়াবো?
প্রথমত ধীরে ধীরে সুস্পষ্টভাবে সূরা তেলাওয়াত করবে, তারপরে রুকু সিজদাগুলো এমনভাবে দেবে যাতে তাসবিহগুলো সুন্দরভাবে পড়া যায়।
কি কারণে? ইমাম সাহেব যেভাবে নামাজ পড়াচ্ছে সেইভাবেই ঠিক আছে। আরে বাবা, সারাদিন রোজা রাখেছি, আপনার কথা মতো সারা রাত নামাজ পড়লে কি হবে? এখন বাড়িতে আবার ঘুমাতে হবে, সেই রীতি আবার উঠতে হবে।
হ্যাঁ ভাই তো ঠিকই বলেছে। আর আপনার যদি এতই ধীরে সুস্থে ঘন্টার পর ঘন্টা নামাজ পড়তে হয় তাহলে যান, আপনি বাড়ি গিয়ে একা একা নামাজ পড়ুন।
তোমাদের যদি এত তাড়া থাকে তাহলে তোমাদের মসজিদে আসার দরকার কি? বাড়ি নামাজ পড়ে নিতে।